रास्ता हो तूने मुझे कहीं खो दिया है या मैं कहीं खुद लापता हूँ, आशिकी बाजी है ताश की, उठते बनते विश्वास की। ইয়ার এন্ডিং একটা ফ্ল্যাশ সেল অফার থাকবে, not only musical ইনস্ট্রুমেন্টের উপরে, সব কিছুর উপরে বাজাবেন তাহলে মোটামুটি একটা Guitar দিয়ে আপনার শেখা উচিত।
ফ্ল্যাশ সব কিছুর উপরে,
তো এই গিটারটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 4800 টাকা।
সেটা অবশ্যই 4800।
আজকে বাপ্পারাজ ব্লগের ভিডিওতে যারা দেখবে বা আপনার কাস্টমার যারা আছে, বাপ্পারাজ ব্লগের যারা কাস্টমার আছে, ওদের জন্য এটা অনলি 3800 টাকায় যাবে, সাথে কিন্তু 600। আপনার হচ্ছে ইনলে করা আছে চারপাশে, গিটারটাও কিন্তু অনেক চমৎকার। এটা ট্রাভেল সিরিজ। অনেকেই আছে আমাদের কাছে পিঙ্ক টাইপের Guitar বা এই টাইপের কালারের কথা বলেন, তাদের জন্য এটার প্রাইস হচ্ছে অনলি অনেক চমৎকার একটা Guitar, দেখতে পাচ্ছেন বডি তো সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ডের Guitar, এটার মডেল হচ্ছে ঘাভিয়াল 310N।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে ঘাবি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আবারও আমরা একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, বরাবরের ন্যায় আমরা আজকে চলে আসছি শাহ আলী প্লাজা লিফটের 8-এ মিউজিক হ্যাভেনে। আর ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু তাদের ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকবে। আর মিউজিক হ্যাভেন মানেই কিন্তু মিউজিকের স্বর্গরাজ্য। বন্ধুরা, তাদের কাছে ডিসেম্বর উপলক্ষে 31শে ডিসেম্বর পর্যন্ত 30% ডিসকাউন্ট থাকছে সকল প্রোডাক্টের উপরে। তো এছাড়াও যারা হচ্ছে মিউজিক রেকর্ডিং করতে চান এবং হচ্ছে তাদের মিউজিক ক্লাসে ভর্তি হতে চান, তাদের উপরেও কিন্তু হচ্ছে থাকবে 30% ডিসকাউন্ট মিউজিক হ্যাভেনে। তো বন্ধুরা, যারা মিউজিক ইনস্ট্রুমেন্ট এবং হচ্ছে যারা মিউজিক রেকর্ডিং এবং মিউজিক শিখতে চান, তারা অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন মিউজিক হ্যাভেনে। তো আজকের ভিডিওতে সাহায্য করবে আমাদের সেই পরিচিত মুখ শ্রাবণ ভাই। আসসালামু আলাইকুম শ্রাবণ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার মিউজিক হ্যাভেনে।
স্বাগতম আপনাকে।
তো আজকে মিউজিক হ্যাভেনে কি হইতে যাচ্ছে?
আজকে মিউজিক হেভেনে অনেক কিছু হতে যাচ্ছে, একটা অনেক বড় ধামাকা অফার হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আপনার ভিডিওটা যেদিন থেকে পাবলিশড হবে সেদিন থেকে শুরু করে 31শে ডিসেম্বর পর্যন্ত, মানে ইয়ার এন্ডিং সেল অফার। এই বছরের 24 সালকে আমরা বিদায় জানাচ্ছি।
ও আচ্ছা,
24 সালে আমাদের বাংলাদেশের সাথে হয়তো অনেক শুভ কিছু ঘটেছে, অনেক অশুভ কিছু ঘটেছে। যাই হোক, সব মিলাই আমরা 24 সালকে বিদায় করতে যাচ্ছি। এই 24 সালের ইয়ার এন্ডিং একটা ফ্ল্যাশ সেল অফার থাকবে, not only musical ইনস্ট্রুমেন্টের উপরে, সব কিছুর উপরে।
ফ্ল্যাশ সবকিছুর উপরে,
মিউজিক হেভেনে যত সার্ভিস আছে, যত যা কিছু আছে, ইচ এন্ড এভরিথিং এর উপরে আমাদের আপ টু 30% ডিসকাউন্ট আছে। যেমন আমাদের স্কুলে যারা ভর্তি হবে, স্কুলে যারা আমাদের একাডেমিতে Guitar করছে, Ukulele করছে, পিয়ানোর করছে বা গান শেখার কোর্সে যারা ভর্তি হবে তাদের জন্য 30% ডিসকাউন্ট থাকবে। যারা আমাদের স্টুডিওতে গান রেকর্ডিং করতে আসবে তাদের জন্য 30% ডিসকাউন্ট থাকবে। ইভেন্ট আমরা এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে দুইটা ডেট দিয়ে দিব, এই দুইটা ডেটে আমরা কিন্তু ফ্রি সার্ভিস করবো Guitar. মানে ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আপনার Guitar বা আপনার Ukulele, আপনার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট যদি সার্ভিস করতে চান, আমরা একদম ফ্রি ক্যাম্পেইন রাখবো।
যেটাতে উইদাউট এনি কস্টে আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
ফ্রি সার্ভিস থাকবে।
আপনারা ঢাকার বাইরে থেকে, দিনাজপুর থেকে, রংপুর থেকে Guitar পাঠাবেন আমাদের লোকেশনে, আমরা এখান থেকে সার্ভিস করে আবার আপনাকে পাঠিয়ে দিব, এখানে কোনো চার্জ লাগবে না।
ও আচ্ছা, মানে একটা ধামাকা হইতে যাচ্ছে আজকে।
ধামাকা হতে যাচ্ছে। এখন আমাদের থেকে কিনেছেন এরকম দরকার নেই, আপনারা যেখান থেকে Guitar কিনুন সার্ভিসটা আমরা ফ্রি করে দিব। এই দুইটা ক্যাম্পেইন থাকবে, এই দুইটা ক্যাম্পেইনের ডেটও আমরা জানাই দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা জানতে পারবো। পুরো ভিডিওটার সাথে থাকলে কিন্তু আপনারা আজকে অনেক অনেক কিছু জানতে পারবেন ভিউয়ার্স। তো আজকে প্রথমে কি দেখবো আমরা?
আচ্ছা, আজকে প্রথমে আমি দেখাচ্ছি হচ্ছে আমাদের বাংলাদেশে আসলে বেসিক্যালি মানুষের বাজেটটা একটু কম থাকে, হ্যাঁ, যারা আমাদের মফস্বল শহরে আছে বা ঢাকার বাইরে যারা আছে তারা অনেকেই চায় যে কম বাজেটের মধ্যে একটা Guitar কিনতে।
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই,
তাদেরকে আমি সাজেস্ট করবো যে 2000 থেকে 3000 টাকায় মার্কেটে আপনারা যেগুলো Guitar কিনছেন এগুলো বাংলা Guitar. এই Guitar গুলো কিনছেন মানে আপনার টাকাটা নষ্ট হচ্ছে। এটা কখনোই একটা বাদ্যযন্ত্র বা এটা দিয়ে কখনোই আপনি শিখতে পারবেন না, এটা আমি গ্যারান্টি। আপনি যেখান থেকে 2000 টাকা দিয়ে Guitar কিনুন ওটা দিয়ে আপনি কখনোই শিখতে পারবেন না। যদি মনে করেন যে আপনি শিখবেন বা মোটামুটি বাজাবেন, তাহলে মোটামুটি একটা Guitar দিয়ে আপনার শেখা উচিত। তো এই গিটারটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 4800 টাকা।
সেটা অবশ্যই। 4800,
আজকে বাপ্পারাজ ব্লগের ভিডিওতে যারা দেখবে বা আপনার কাস্টমার যারা আছে, বাপ্পারাজ ব্লগের যারা কাস্টমার আছে, ওদের জন্য এটা অনলি 3800 টাকায় যাবে, সাথে কিন্তু 600 টাকার গিফট আইটেমও থাকবে,
600 টাকার গিফট, সাথে 1000 টাকার ডিসকাউন্ট,
ডিসকাউন্ট। এবং 3 বছরে প্রত্যেকটা কাস্টমার আমাদের মিউজিক হেভেনের কনসালমেন্টে থাকবে, মানে 3 বছরে যে কোনো প্রবলেম হলে এটা ড্রাইভার সম্পূর্ণ মিউজিক হেভেনের ফ্রি সার্ভিসিং।
3 বছর সার্ভিস পেয়ে যাবে।
আচ্ছা, এটা গিটারটা কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছেন, এটা হেভেন MH01, এটার কয়েকটা কালার আছে আমাদের কাছে।
হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর। ও আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। এটা 4টা 5টা কালার আছে আমার কাছে।
4টা 5টা কালার পেয়ে যাবে।
আচ্ছা, এবার আমি আরো দুইটা Guitar দেখাচ্ছি। এটা হচ্ছে MH02।
MH02।
আচ্ছা, এটা কিন্তু আপনার হচ্ছে ইনলে করা আছে চারপাশে, গিটারটাও কিন্তু অনেক চমৎকার।
আচ্ছা,
এটা ট্রাভেল সিরিজের Guitar.
ট্রাভেল সিরিজের না?
আচ্ছা, ওইটা 41 সাইজ ছিল, এটা 38 সাইজ।
38,
আচ্ছা, গিটারটা অনেক চমৎকার। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 5000 টাকা, বাট এখন এটার অফার প্রাইস থাকবে অনলি 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, এটা কি টিউনিংটা কিসের ভাই?
সেম, এটা টিউনিংটা হচ্ছে ইন্ডিয়ান, এটা সবকিছু A to Z সবকিছু ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড, জাস্ট খালি আমাদের বাংলাদেশে আমাদের নিজস্ব প্রোডাকশন হাউসে ফিটিং করা হয়েছে।
সবকিছুই নেই। ও আচ্ছা, এটা ফিটিং করা হয়েছে আপনাদের প্রোডাকশন হাউসে।
হ্যাঁ, বাদ বাকি সবই এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড A to Z।
আচ্ছা, ইন্ডিয়া থেকে আসছে।
এটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে তো হচ্ছে সবার প্রিয় কালার বলা যায়, মানে আপুদের বেসিক্যালি প্রিয় কালার।
এটা আপুদের বেসিক্যালি প্রিয় কালার। যারা আপনারা অনেকেই আছে আমাদের কাছে পিঙ্ক টাইপের Guitar বা এই টাইপের কালারের কথা বলেন, তাদের জন্য এটার প্রাইস হচ্ছে অনলি 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, আপুদের জন্য কি আরো ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
হ্যাঁ, আপুদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, ভাইয়াদের জন্য থাকবে, শুধু আপুদের জন্য না।
আচ্ছা, মানে ভাইয়ারা যারা আপুদেরকে গিফট করতে চায় কি
যারা বাপ্পারাজ ব্লগের জন্য আসবে বা আপনার কাস্টমার যারা আসবে তাদের জন্য আমরা তাদেরকে অন্যভাবে দেখবো আর কি, অবশ্যই তাদেরকে আমরা অন্যভাবে দেখবো।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপর আমি একটা Guitar দেখাচ্ছি, এটা হচ্ছে সিগনেচার টপাস 265।
ও আচ্ছা, সিগনেচার।
এটা হচ্ছে সিগনেচার, অনেক পপুলার একটা ব্র্যান্ড বাংলাদেশে।
আর এটা কি ফুললি ব্ল্যাক নাকি হচ্ছে অ্যাশ ব্ল্যাক এর মধ্যে?
এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক এর মধ্যেই ধরা যায়। এটা হচ্ছে সিগনেচারের, আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে হালদার আর অধিকারী এন্টারপ্রাইজের।
ও আচ্ছা, ও আচ্ছা, হালদারের।
এটা সিগনেচারের কিন্তু কয়েকটা গ্রেড আছে, first grade, second grade, third grade.
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই।
Event আর একটা দুঃখজনক বিষয়, সিগনেচার কিন্তু বাংলা গিটারও আছে, মানে সেম গিটারটা এরকমই দেখতে, কিন্তু গিটারের নাম থাকবে সিগনেচার এরকমই, বাট এটা বাংলাদেশে বানানো বাংলা Guitar.
আচ্ছা, এটা আছে স্টিকার। হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার কেউ 4000 টাকায় বা 4200 টাকায় সিগনেচার অফার করে, আপনারা 100% শিওর হয়ে যাবেন যে এটা বাংলা Guitar. কারণ এক একটা ইম্পোর্ট যখন আমরা করি, এক একটা গিটারের ট্যাক্সি দিতে হয় 1900 টাকা, 1800 টাকা। তাহলে অবশ্যই এটা কখনোই 4000 4200 দেওয়া সম্ভব না।
এটা কখনোই সম্ভব না আর কি।
তো এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 5700 টাকা, এটার এখন অফার প্রাইস থাকবে অনলি 4700 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, সাথে গিফট আইটেমও থাকবে, অনেক গিফট আইটেমও থাকবে।
4000, 1000 টাকা ডিসকাউন্ট, গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে সিগনেচার আরো একটা কালার আছে, এটা হচ্ছে ফুল গ্লসি কালার।
আচ্ছা, গ্লোসি কালারটা।
আচ্ছা, এটা ছাড়াও সিগনেচারে কিন্তু 3-4টা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটার প্রাইসটাও সেম, একদম সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে, সেম প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স,
এবার আমি কিছু অ্যাডভান্স লেভেলের Guitar দেখাচ্ছি, চাইনিজ Guitar দেখাচ্ছি। যাদের বাজেট মোটামুটি ভালো, একটা ফিক্সড Guitar নিতে চান বা একটা লং টাইম ইউজ করার মতো Guitar নিতে চান, তাদের জন্য আমি রিকমেন্ড করি আমাদের কিন্তু এক্সি যেটা, এটা কিন্তু Taiwan made guitar, sound quality থেকে শুরু করে সবকিছু অনেক চমৎকার।
চাইনিজের মধ্যে। ও আচ্ছা,
এটাতে 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে উইথ, এটা 30 বছর পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন।
30 বছর। ভাই একটা Guitar কি 30 বছর ইউজ করে?
আপনি নিবেন, আপনি ইউজ করবেন, তারপর আপনার ছেলেকে দিয়ে দিবেন, তারপর সে তার প্রজন্মকে দিয়ে দিবে, কিন্তু এই Guitar কিছুই হবে না।
আচ্ছা,
এটা I guarantee. এই Guitar আসলে এই মানে এত লং টাইম পর্যন্ত এই Guitar গুলো যায়, এটা সাউন্ড কোয়ালিটি অনেক চমৎকার। तू ही मुझको बता दे चाहूं मैं ना, अपने तो दिल का पता दे चाहूं मैं ना। এটা দুইটা কালার আছে আমার কাছে।
দুইটা কালার।
এটা একটা কালার যেটা হচ্ছে ন্যাচারাল কালার, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এটা একটা কালার।
ও একদম ফুললি ব্ল্যাক এর মধ্যে।
এই দুইটা কালার আছে এক্সির আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস কিন্তু আমার 9000 টাকা।
9000 টাকা,
আচ্ছা, এখন বলেন কততে দিলে আপনি খুশি হবেন? 2000 টাকা এটা ডিসকাউন্ট করে দিচ্ছি।
2000 টাকা,
31শে ডিসেম্বর পর্যন্ত যারা কিনবেন শুধুমাত্র তাদের জন্য এটা 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, সাথে 600 থেকে 700 টাকার গিফট আইটেমও থাকবে।
তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, সাথে এক্সট্রা ও ব্যাগটা কি দিবেন?
ব্যাগ থাকবে, পিক্স থাকবে, বেল্ট থাকবে, 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। একটা কথা মাথায় রাখবেন বাপ্পারাজ ভাই, আমরা যে এত কম দামে দিতে পারি, আপনারা অনেকেই বলে যে এত কম দামে তারা কিভাবে দেয়। আমরা কিন্তু সরাসরি ইম্পোর্টার, বাইরের দেশ থেকে আমরা নিজেরাই প্রোডাক্ট ইম্পোর্ট করে আমরা কিন্তু সারা বাংলাদেশেই মোটামুটি হোলসেল করি। তো আমাদের কাছে যারা আসবে কাস্টমাররা, তারা কিন্তু হোলসেল দামে আলটিমেটলি পাবে।
ও আচ্ছা,
তারপরও আমরা যে ক্যাম্পেইন গুলো ছাড়ি সেগুলোতে কিন্তু একদম মানে গিটারের যেটা কম প্রাইসের থেকেও কম প্রাইস সেটাতেই আমরা দিয়ে দিই,
সেটা তো আমরা হচ্ছে মানে কাস্টমার হচ্ছে জাস্টিফাই করলেই কিন্তু জানতে পারবে।
জাস্টিফাই করলেই জানতে পারবে। আচ্ছা, এরপরে আমি যে গিটারটা দেখাচ্ছি এটা হচ্ছে চারের ইয়ে 12। যারা মোটামুটি স্লিম বডির Guitar পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক চমৎকার একটা Guitar.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডাইনিং এটা কি ডাইকাস্টার টিউনিং?
এটা ডাইকাস্টার টিউনার কি, এটাও মোটামুটি এটা আমাদের কাছে 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর এটা যদি কেউ কিছু হয় এটার সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমাদের।
আচ্ছা,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 9500 টাকা, বাট এটার এখন প্রাইস থাকবে অনলি মাত্র 8000 টাকা।
8000 টাকা।
रग रग वो समाया मेरे दिल पर वो छाया मेरे, मुझ में वो ऐसे जैसे जाए, गिर बरसात में पानी जैसे कोई कहानी जैसे, दिल से हो दिल तक जो बयां।
এটা সাউন্ডটা কিন্তু অনেক চমৎকার।
এটা অনেক সুন্দর।
যারা অনেকদিন শিখতে চাচ্ছেন বা অনেকদিন শেখার পরে একটা লং টাইম বাজাতে চাচ্ছেন তাদের জন্য এটা একদমই একটা বেস্ট অপশন হতে পারে, যেটা আমি মনে করি। আচ্ছা, তারপর আমি কথা না বাড়িয়ে পরবর্তী ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে টিজিএম। টিজিএম কিন্তু অনেক পপুলার একটা ব্র্যান্ড, মোটামুটি অনেক কমন একটা ব্র্যান্ড।
টিজিএম, হ্যাঁ অবশ্যই টিজিএম।
হ্যাঁ, আমরা সবাই জানি এই ব্র্যান্ডের বিষয়ে। এটাও কিন্তু অনেক চমৎকার সাউন্ডের একটা Guitar, অনেক চমৎকার সাউন্ডের Guitar, কালারটা অনেক সুন্দর।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটার এখন অফার প্রাইস থাকবে অনলি ৭৩০০ টাকা, অনলি ৭৩০০ টাকা।
৭৩০০ টাকা। আচ্ছা,
এটা কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে ডেলিভারি নিতে পারবেন। প্রসেসটা আমি বলে দেই, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন খুলনা থেকে বা বাংলাদেশের মানচিত্র জায়গা আছে এরকম কোথাও থেকে, পাহাড়ের উপর থেকেও যারা ভিডিও দেখতেছেন তাদের কাছে আমাদের প্রোডাক্টটা চলে যাবে। আমাদের মিউজিক হেভেনে এসে আপনারা যে প্রোডাক্টটা পারচেস করবেন, সাপোজ এই গিটারটা কেনার জন্য আপনারা মিউজিক হেভেনে এসেছেন, আপনারা যদি বলেন ভাই গিটারটা পাঠিয়ে দেন, আমরা একদম যত্ন সহকারে আমাদের রেসপন্সিবিলিটি যতক্ষণ পর্যন্ত আপনাদের হাতে না পৌঁছাচ্ছে ততক্ষণ দায়িত্বটা আমাদের। আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনারা যে কোনো জায়গাতেই থাকেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে থাকেন, গ্রাম হোক, শহর হোক, উপজেলা হোক, পোস্ট অফিস হোক, যে কোনো জায়গাতে, সে সব জায়গাতে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর প্রোডাক্ট পাওয়ার পরে যদি প্রোডাক্ট কুরিয়ারে ড্যামেজ হয় বা ভেঙে যায় বা ফেটে যায়, ইচ অ্যান্ড এভরিথিং, যে কোনো প্রবলেম হলে সেটার পুরোপুরি রেসপন্সিবিলিটি কিন্তু আমাদের।
সেটা অবশ্যই।
এখন যদি কাস্টমার ক্লেম করে দেয় যে আমাদের প্রোডাক্টটা ভেঙে গেছে বা কুরিয়ারে ফেটে গেছে, আমরা সাথে সাথে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক করে দিব।
আচ্ছা, তো এরপরে কি দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি হচ্ছে এটা একদমই লেটেস্ট মডেল, একদমই লেটেস্ট মডেল। এটা বাংলাদেশে লঞ্চ করেছে এক সপ্তাহ আগে। গিটারটা কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছেন, এটা কয়েকটা কালার আমার কাছে অ্যাভেলেবেল। এটার মডেল হচ্ছে টেস্টি T406। অনেক সুন্দর Guitar, সাউন্ড অনেক সুন্দর। এটা মোটামুটি আপনারা যারা নেবেন এটাও মোটামুটি অ্যাডভান্স লেভেলের Guitar, 25-30 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ৯,৫০০ টাকা, এখন এটাতে ১৫০০ টাকা অফার থাকবে, ১৫০০ টাকা এটাতে প্রাইস ডিসকাউন্ট থাকবে।
১৫০০ টাকা। আচ্ছা,
আচ্ছা, এবার আমি কিছু অ্যাডভান্স লেভেলের Guitar দেখাচ্ছি। আচ্ছা, এক্স এর কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে আমার কাছে, যেমন এক্স এর একটা কোয়ালিটি দেখাইছি, এটা কিন্তু এক্স এর আরেকটা কোয়ালিটি।
ও আচ্ছা,
এটা সাউন্ডও কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর সাউন্ড আর অনেক লং লাস্টিং Guitar. যারা মোটামুটি অনেকদিন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আসলে এই গিটারগুলো।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে বলে যে আমরা ইম্পোর্টার, আমরা মাত্র ২৭০০ টাকায় Guitar দিই, সেগুলো কি মানে আদৌ কি হচ্ছে এরকম পসিবল বা এরকম Guitar?
আপনার আমি একটা জিনিস বোঝাই, ২৭০০ টাকায় যে Guitar দেশে মিনিমাম, আচ্ছা ধরেন ২৭০০ টাকায় অ্যাজ এ সেলার হিসাবে আপনি একটা Guitar বিক্রি করবেন, আপনি এখান থেকে মিনিমাম ২৭০০ টাকা দিয়ে বিক্রি করার পরেও ৮০০ থেকে ১০০০ টাকা প্রফিট করবেন, রাইট?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো একটা Guitar যদি একটা সেলার ২৭০০ টাকা দিয়ে বিক্রি করে ৮০০-১০০ টাকা প্রফিট করে, তাহলে এই গিটারের ভ্যালু কত হলো? 1500 থেকে 1700 টাকা।
হ্যাঁ,
তাহলে এই সময় এখন 2024-এ 1500 থেকে 1700 টাকার খেলনাই পাওয়া যায় না, সুন্দর ভালো খেলনাই পাওয়া যায় না। তাহলে 1500 থেকে 1700 টাকা যদি একটা ভ্যালু হয় একটা গিটারের বা একটা বাদ্যযন্ত্রের, এই বাদ্যযন্ত্রের ভ্যালু যদি 1700 টাকা হয়, তাহলে গিটারটার কোয়ালিটি কেমন হতে পারে আমাকে একটু বোঝান। এটা কখনোই, আমি বলতে পারি এটা কখনোই বাদ্যযন্ত্র না, বা এটা দিয়ে আপনারা কখনো শিখতে পারবেন না।
আচ্ছা, জাস্ট হচ্ছে শো।
আমি ওপেন চ্যালেঞ্জ করলাম যে এই বাজেটে যারা গিটার কিনবেন তারা যদি কখনো শিখতে পারেন বা কখনো গিটারটা বাজাইতে পারেন বা ওটা যদি টিউনে বাজায়, আমি ব্যবসায়ী ছেড়ে দিব। বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর পরবর্তীতে আমি কিছু কালেকশন দেখাচ্ছি আপনাকে। আচ্ছা, একটু অ্যাডভান্স লেভেলের গিটার দেখাই। হ্যাঁ, যারা মোটামুটি ভালো বাজেটের গিটার চাচ্ছেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা গিটার, দেখতে পাচ্ছেন বডি তো সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ডের গিটার, এটার মডেল হচ্ছে ঘাভিয়াল 310N।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে ঘাবিয়াল
এটা সাউন্ডও কিন্তু অত্যন্ত চমৎকার আর সুন্দর সাউন্ড। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে রাত। এটা মোটামুটি যারা অনেকদিন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য চুজ পারফেক্ট একটা ডিসিশন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 16,000 টাকা, এখন এটার অফার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে অনলি 31শে ডিসেম্বর পর্যন্ত।
16,000, মানে 4,000 টাকা ডিসকাউন্ট 31শে ডিসেম্বর পর্যন্ত। আচ্ছা, ট্রাভেল মানে ছোট সাইজের।
আচ্ছা, এবার আমি কিছু ট্রাভেলের গিটার দেখাচ্ছি। এটা হচ্ছে ছোট সাইজের, যারা ট্রাভেল পছন্দ করেন, গিটারটা কিন্তু অনেক চমৎকার দেখতে।
হ্যাঁ, কালারটা কিন্তু জোস ভাই।
আমার টাকা থাকলে আমি আসলে গিটারটা নিয়ে নিতাম, অনেক সুন্দর গিটার।
ভাই আপনার দোকানে যদি বলেন আপনি নিয়ে নিতাম, তাহলে এটা কেমন হইলো?
যাই হোক, আমার দোকানেও যা আছে সবই কাস্টমারদের জন্য। এটা হচ্ছে আপনার ডোনারের M1।
Donor.
আচ্ছা, এটার সাথে যে ব্যাগটা আমরা ফ্রি দিব, এই ব্যাগটার দামই কিন্তু 3,500 থেকে 4,000 টাকা।
ও আচ্ছা,
আমি ব্যাগটাও আপনাকে দেখাবো। এই গিটারটার সাউন্ডটা অনেক সুন্দর। এই গিটারটা যে হাতে নিবে সে আসলে অনেকক্ষণ ধরে বাজাবে, অনেক টাইমিং ধরে বাজাবে। গিটারটার সাউন্ড এতটাই চমৎকার।
মানে হচ্ছে কালারটা মানে মারাত্মক কালার ভাই,
আচ্ছা, কালারটা অসাধারণ, গিটারটাও অনেক সুন্দর। আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 15,500 টাকা, বাট এটার এখন অফার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে 3,000 টাকা ডিসকাউন্ট, আর সাথে গিফট থাকবে,
সাথে তো গিফট আছেই, ব্যাগ আছে, পিক্স আছে, বেল্ট আছে, সার্ভিসিং ওয়ারেন্টি আছে। কি সার্ভিস চান আপনি, সব সার্ভিসই আমাদের এখানে আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
সবকিছু অ্যাভেলেবেল থাকবে।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু আমাদের এখানে সবার আগে শিক্ষা প্রতিষ্ঠানটা আছে, আমরা এখানে প্রত্যেকটা স্টুডেন্টকে ক্লাস দিই।
হ্যাঁ জি,
আমাদের এখান থেকে অনেক স্টুডেন্ট গিটার শেখে বা মিউজিক শিখে বের হয়, তো আমরা জানি আসলে কোন গিটারটাতে শেখা যায় বা শেখা উচিত।
সেটা অবশ্যই।
আচ্ছা, এরপর আমি ডোনারের আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু ডোনারের আরেকটা অনেক সুপার হিট কালেকশন, শুধু সুপার হিট না, অনেক সুপার হিট কালেকশন। যারা মোটামুটি প্রফেশনাল গিটার চান বা অনেক লং টাইম বাজাবেন, যারা অ্যাডভান্স লেভেলের গিটার চান, তারা আসলে এই গিটারটা দেখতে পারেন।
হ্যাঁ সেটা অবশ্যই।
যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি স্বপ্নগুলো সত্য হয়ে শুধু কথা দেয়, তবে বুঝে নিও প্রেমিকের গান অসহায়। এটা সাউন্ডটা কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর। আচ্ছা, এটার এখন অফার প্রাইস থাকবে অনলি 14,500 টাকা। রেগুলার প্রাইস কিন্তু 16,500 টাকা,
16,500 থেকে 14,500, 2,000 টাকা লেস।
14,500। আচ্ছা, এরপরে আমি আরেকটা গিটার দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাডাম স্মিথের, সরি এটা হচ্ছে টাকলা, এটাও আমেরিকান ব্র্যান্ড, টাকলার M390 একটা গিটার।
অ্যাডাম স্মিথ টাকলা, ও M390।
তুমি কেন আচ্ছা, একটু একটু টাফ হবে, হ্যাঁ গিটারটা টিউন নাই, চলেন আসি। আচ্ছা, এটা হচ্ছে টাকলার M390 natural colour, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ডের গিটার। এটা সাউন্ডও কিন্তু অনেক চমৎকার।
আচ্ছা,
যারা মোটামুটি 9,000 টাকা বাজেটের মধ্যে গিটার চান তাদেরকে আমি সাজেস্ট করবো। এটা অনেক সেল হয়েছে আমাদের এখানে, আর এটার এত সুন্দর পজিটিভ রিভিউ ছিল যাতে আসলে আমরা মুগ্ধ ছিলাম গিটারটার উপরে। এখন এটা খুব বেশি কোয়ান্টিটি নেই, তবে যারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবে তারাই পাবে। এটার প্রাইস এখন অনলি 7,800 টাকা।
7,800 টাকা
সাউন্ড কোয়ালিটিও কিন্তু অনেক চমৎকার, সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে 3 বছরের।
অবশ্যই।
আচ্ছা, তারপরে আমি আরো দুইটা তিনটা গিটার দেখাবো।
এরপরে কি দেখবো?
এটা হচ্ছে চার্ডের একটা মডেল, এটা হচ্ছে চার্ডের E4090।
চার্ড, আচ্ছা E4090।
এটাও কিন্তু অনেক চমৎকার সুন্দর একটা গিটার, এটা সাউন্ড অনেক চমৎকার। যারা প্রফেশনাল চাচ্ছেন তাদের জন্য আসলে এই গিটারগুলো। আমার কাছে কিন্তু বাপ্পারাজ ভাই কালেকশনের অভাব নাই, হিউজ কালেকশন। সবগুলো কালেকশন যদি দেখাই তাহলে আমার আপনার অনেকক্ষণ সময় ধরে রেখে দিতে হবে,
অনেকক্ষণ মানে এত লং টাইম হচ্ছে কেউ দেখবে না, তো
কেউ দেখবে না, এত লং টাইম ভিডিওটা করা উচিত না। তারপরেও যারা আরো অনেক কালেকশন দেখতে চান আমি আপনাদেরকে welcome জানাবো।
তারা সরাসরি
আমাদের মিউজিক হ্যাভেনে চলে আসবেন। আমাদের মিউজিক হ্যাভেন কিন্তু সবার জন্য ওপেন, যারা কাস্টমার তাদের জন্য ওপেন, যারা শ্রোতা গান শুনতে চান তাদের জন্য ওপেন, যারা মিউজিক লাভার তাদের জন্য ওপেন। আচ্ছা, এটার প্রাইসও কিন্তু এখন 12,500 টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, এটা 4,000 টাকা অফার থাকবে।
12,500 টাকা। আচ্ছা,
আচ্ছা, তারপর চার্ডের আমি আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে চার্ডের EA14। এটাও কিন্তু অনেক সুন্দর সাউন্ডের একটা গিটার, সাউন্ড অনেক চমৎকার, বাজাইতেও মানে অনেক কমফোর্টেবল এটা একটা। বৃষ্টি হলে ভেবে নিও তুমি এ আমার চোখের জল, অনেক কেঁদেছি আর কাঁদতে চাই না, কাঁদতে আমার ভালো লাগে না, আমি মেঘ ছুড়ে দেই তোমার ওই আকাশে, বুঝে নিও তুমি আমাকে। এটা রেগুলার প্রাইস 9,500 টাকা, 1,500 টাকা অফার থাকবে শুধুমাত্র আপনার কাস্টমারদের জন্য।
1,500 টাকা, 8,000 টাকা,
এখন এটার অফার প্রাইস থাকবে অনলি 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা
8,000 টাকা, সাথে কিন্তু গিফট আইটেম অনেক কিছু ফ্রি থাকবে।
আচ্ছা, অনেক কিছু দেখলাম আজকে। আজকে আপনার এখানে হচ্ছে দেখলাম যে স্টুডিও আছে, যারা গান রেকর্ড করতে চান তারাও কিন্তু চলে আসতে পারবেন শ্রাবণ ভাইয়ের কাছে। এখানে সব ব্যবস্থা কিন্তু, সব সেট আপ কিন্তু সবসময় থাকে।
মিউজিকের ইচ এন্ড এভরিথিং আমার এখানে আছে।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করার আগে আপনার শপের ঠিকানা যদি আমাদের আরেকবার একটু বলেন।
আচ্ছা, আমার এখানকার লোকেশন কিন্তু খুবই সহজ।
ঢাকা শহরে মিরপুর 10 সব থেকে কমন একটা জায়গা, আর এই মিরপুর 10-এর সব থেকে যে বড় মার্কেটটা সেটাই হচ্ছে শাহ আলী প্লাজা। আর এই শাহ আলী প্লাজার অবশ্যই লিফটের 8, মানে লেভেল 9, লিফটের 8-এ আসলে আপনারা মিউজিক হ্যাভেন পাবেন। শাহ আলী প্লাজা লিফটের 8-এ আসলে আপনারা মিউজিক হ্যাভেন পাবেন। তারপরেও যদি কেউ কারো চিনতে অসুবিধা হয় আমাদেরকে ফোন করলেই আমাদের কোনো প্রতিনিধি আপনাকে যে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
ও আচ্ছা, তো বন্ধুরা যারা হচ্ছে এই চমৎকার বাদ্যযন্ত্রগুলা বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলা আপনারা পারচেস করতে চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছেন যে কোন প্রতিষ্ঠান থেকে নিলে আপনি হচ্ছে বেস্ট প্রোডাক্টটা পাবেন, তো আমি মনে করি যে আপনি মিউজিক হ্যাভেনে চোখ বন্ধ করে চলে আসতে পারেন, কারণ তাদের কাছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। কোনো সমস্যা হলে তারা ফ্রিতে আপনার গিটারটা রিপেয়ার করে দিবে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।